মানুষ বলো দেখি রাতে কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তালই। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে। হাতে লেখা চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের রুটি। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। জোরে হবে না, আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম, অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম। আরো সেতে লেখা আছে মোহাম্মদের নাম। আরো জোরে হবে না, আরো জোরে হবে না? নারে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম। আরো সেতে লেখা আছে মুহাম্মাদের নাম। খোদা বলে মুহাম্মদ আমার পিয়ারা রাসূল, খোদা বলে মুহাম্মদ আমার পিয়ারা রাসূল। আরবের ফুল হালিমারি ঘরে রয়েছে সেই ফুলেরই কুড়ি। হুর পরে হুর পরে এলো আব্দুল্লাহর বাড়ি। ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা, ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা। মেঘ এসে ছায়া করে নবীজির মাথা। আরো জোরে হবে না, আরো জোরে হবে না? নারে তাকবীর। আচ্ছা মানে বলো দেখি রাতে কেন গেল? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা, মেঘ এসে ছায়া করে নবীজির মাথা। আল্লাহর কুদরত কেন বুঝবে না কয়ার সাধ্য আছে কার? সেই নবীজির শানে একবার দরুদ সালাম পড়ে আল্লাহুম্মা না দেবে। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সেতা মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেতা মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। দিন রজনী রইতেছে গম্বুজের পানে, দিন রজনী রইতেছে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবী সানে, গুনগুনিয়ে গাইতাম আমি দরদের ধ্বনি, গুনগুনিয়ে গাইতাম আমি দরদের ধ্বনি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা কালোর সম্মান খোদা করলো কেন দান, আরে ঢাকলো মেঘের ঘটাই চাঁদ, কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ কালি, কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম। আলিফতে আল্লাহু আহাদ, লামের কি বেদে জানে আমার প্রিয় মোহাম্মদ, ওগো লামের কি বেদে জানে আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দাম? আলিফের ওই সুরা মিলাই মিমের পেয়ালাই, সফিল জগৎবাসীকে খোদা তালাই। আলিফের ওই সুরা মিলাই মিমের পেয়ালাই, সফিল জগৎবাসীকে খোদা তালাই। আরে তাওহীদ সারা বেতে জগৎ হলো মাতোয়ালা, গাগে সাল্লে আলা, গাগে সাল্লে আলা। দয়া অন্ত্র বিঘিন নিয়ে এলো আলামিন, দয়া অন্ত্র বিঘিন নিয়ে এলো আলামিন। পান করে নিয়ে মিটবে মনের সাথ, কমলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, ওগো কমলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান? আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম। আলিফেতে আল্লাহু আহাদ, লামের কি বেদে জানে আমার প্রিয় মোহাম্মদ, ওগো লামের কি বেদে জানে আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান? আদমকে গড়ল খোদা আলিফ আকারে, মিমের মুকুট পরিয়ে দিলেন আদম শিরে। আদমকে গড়ল খোদা আলিফ আকারে, মিমের মুকুট পরিয়ে দিলেন আদম শিরে। আরে সিজদা করো ফেরেশতারা আদমকে ঘিরে, বলে ধীরে ধীরে, বলে ধীরে ধীরে, ওরে মাটির আদম তোমায় চনিব কদম, ওরে মাটির আদম তোমায় চনিব কদম। পেলে তুমি পূর্ণ আশীর্বাদ, কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, ওগো কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দাম? আরশ হতে নেমে এলো মক্কা নগরে, আহাদিনের ঢাকা দেখো মিমের চাদরে।
আরশ হতে নেমে এলো মক্কা নগরে, আহাদিনের ঢাকা দেখো মিমের চাদরে। আরে উঠল তুফান আল্লাহ পাকের দয়ার সাগরে, খোদা বলছে আদরে, খোদা বলছে আদরে, যাও গো সবাই চলে যাও, ধরা পুষ্পতে সাজাও, যাও গো সবাই চলে যাও, ধরা পুষ্পতে সাজাও, চারিদিকে দাও গো সুসংবাদ, কামলিতে ওই ঢাকায় আমার পেরিয়া মোহাম্মদ, ওগো কামলিতে ওই ঢাকায় আমার পেরিয়া মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান? আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফেতে আল্লাহু আহাদ, লামের কি বেদ জানে আমার পেরিয়া মোহাম্মদ, ওগো লামের কি বেদ জানে আমার পেরিয়া মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান? আল্লাহুম্মা। এই।